ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। একটি খুব ইলমি প্রশ্ন এসেছে, সেটা হলো যে ইমানের সংজ্ঞায় তিনটি জিনিস আছে, এটা আমরা জানি, যেরকম মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা ও কাজে পরিণত করা, কাজে বাস্তবায়ন করা। কিন্তু কেউ বলতে চাচ্ছেন যে কাজে বাস্তবায়নটা ন বলতে হবে ইমানের শাখা, কারণ কাজে বাস্তবায়নটা বললে এটা খারেজিদের আকীদার সাথে মিলে যায়। যারা এরকম বক্তব্য দিয়েছে তারা ইমানের সংজ্ঞা হয়তো বুঝেনি, কিংবা তারা হয়তো এ বিষয়ে অজ্ঞ, বা খারেজি এবং আহলুস সুন্নাহর ইমানের তফাতটাকে বুঝতে সক্ষম না। এটা সবাই জানেন আপনারা যে মুরজিয়া যে যে জিনিস প্রশ্ন করছেন তার ব্যাপারে বলছি, আপনি হয়তো জানেন বিষয়টা তো ওখানে, যে মুরজিয়া তারা যারা আমলকে ইমানের অংশ মনে করে না, তাহলে এটা মুরজিয়া। কারণ আহলুস সুন্নাহ এটাকে কি বলেন? ইমানের অঙ্গ, ইমানের অংশ। আচ্ছা, খারেজিরা কি বলে? খারেজিরা বলে যে সম্পূর্ণ আমল হচ্ছে ইমানের অঙ্গ। আরেকবার জিনিসটা বুঝেন যে খারেজিরা বলছে যে মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস এবং কাজে পরিণত করতে হবে। এখন কাজে পরিণত করার সময় কোনো রকম ঘাটতি করা যাবে না, নাহলে ইমান নষ্ট হয়ে যাবে। এটা হলো খারেজিদের কথা। আহলুস সুন্নাহ ওয়াল জামা বলছেন যে কাজে পরিণত করা মানে আমল করা, তো আমলের কতখানি অংশ, কতখানি আমল করলে আপনি এই ইমানের সংজ্ঞায় আওতায় আসবেন? আহলুস সুন্নাহরা বলেন জিনসুল আমাল, আমলের শ্রেণী আছে। তো আমল আমল করলেই, বিশ্বাসের পর আমল করলেই ইনশাআল্লাহ সে মুমিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আমল তরক করলে কম ইমান হবে, আর বেশি করলে পূর্ণ ইমান হবে। যেমন ওয়াজিবাত গুলা যদি পালন করে, মুস্তাহাব্বাত পালন করে, হারাম বর্জন করে, মাকরুহাত বর্জন করে, তাহলে ইনশাআল্লাহ তার ইমান পূর্ণ হবে। কিন্তু খারেজিরা বলছে যে অন্তরে বিশ্বাস, মুখের স্বীকারের পর আমল পরিত্যাগ করতেই পারবে না, সম্পূর্ণ আমল করাই ইমানের অঙ্গ। আর আহলুস সুন্নাহ বলছেন যে আমলের শ্রেণী মানে জিনসুল আমাল, আমলের কিছু শ্রেণী পালন করলে সে ইমানের অন্তর্ভুক্ত হবে। এইটা এখানে হচ্ছে আহলুস সুন্নাহ এবং খারেজিদের মধ্যে পার্থক্য। অর্থাৎ আহলুস সুন্নাহ অর্থাৎ খারেজিরা সম্পূর্ণ আমলকে ইমানের অংশ মনে করে, সম্পূর্ণ আমলকে, তাই কোনো কিছু ছাড়া যাবে না। আর আহলুস সুন্নাহ আমলের বিশেষ বিশেষ ভাগ করে ফেললেই তাকে মুমিন বলা হবে, বিশেষ বিশেষ শ্রেণীর আমল করলেই তাকে মুমিন বলা হবে, তাকে মুমিন থেকে খারেজ করা যাবে না। তবে বেশি করতে পারলে বেশি ভালো, সম্পূর্ণ করতে পারলে, আর সম্পূর্ণ না করতে পারলে তার ইমান কমবে, আর বেশি হলে ইমান বাড়বে। ওখানে সমস্যাটা হচ্ছে খারেজিদের সঙ্গে। তারা বলছে ইমান বাড়েও না, বাড়বে না, কমবে না, কারণ তাদের কাছে ইমান হচ্ছে সম্পূর্ণ একটা বিষয়ের নাম। যেমন একটা বেলুন, সম্পূর্ণ বেলুন একটা আছে, একটা ফুটো করে দিলে সম্পূর্ণ বেলুনটা নষ্ট হয়ে যাবে। তো তারা বলতে যাচ্ছে যে ইমানটা এরকম যে তার সম্পূর্ণ আমলের সাথে সম্পর্ক ইমানের। এখন সম্পূর্ণ আমলের কোনো কিছু ছাড়লে, বিশেষ করে বড় বড় আমলগুলা বা তাতে যদি কবিরা গুনাহ হয়ে যায়, তাহলে ইমানটা সম্পূর্ণ নষ্ট হয়। কিন্তু আহলুস সুন্নাহ বলছেন না, আহলুস সুন্নাহ বলছেন যে ঠিক আছে ইমানে আমল আছে, কিন্তু সম্পূর্ণ আমল করাটা উত্তম, তাকে কামেল মমিন বলা হবে। সে যদি সম্পূর্ণ আমল না করতে পারে তাহলে সে নাকেস ইমান হবে, কমজোর ইমানওয়ালা হবে, কিন্তু সে ইমান থেকে বের হবে না। কিন্তু ও যদি আমলের শ্রেণীকেই ছেড়ে দেয় তাহলে তখন সে আর মমিন থাকছে না, কারণ তখন সে মুরজিয়া হয়ে যাচ্ছে। কিন্তু আমলের আমলের আমল করতে লাগলে সে তখন ইমানের অন্তর্ভুক্ত, মমিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে।